আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে যে ভিডিওতে আসছি, কেন আসছি, কী কারণে আসছি, আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন। আর আজকে ভিডিওতে বিস্তারিত বলবো আপনাদেরকে। সেটা হলো S24 Ultra কেনার আগেই যে বক্স দেখে আপনারা বুঝতে পারবেন কোনটা 2 নাম্বার, কোনটা 1 নাম্বার। 2 নাম্বার 1 নাম্বার বলতে সবই 1 নাম্বারই, মানে ইউজ করা হয়েছে কোনগুলো। বাংলাদেশে যেগুলো S24 Ultra আসে বেশিরভাগই ইউজ হয়, দুবাইতে বিক্রি হয়, বিভিন্ন সিঙ্গাপুরে বা উন্নত দেশগুলোতে দেখা গেছে 4 মাস 5 মাস ইউজ করে এগুলো সেল করতেছে, এটা বাংলাদেশে নিয়ে আসে। কিন্তু বাংলাদেশে যখন বসুন্ধরা সিটিতে বলেন, যমুনা ফিউচার পার্কে বলেন, এরা বলতেছে ইনটেক মোবাইল, যে একবার ইনটেক বক্স থেকে বের করে তারপর দেখাচ্ছে যে ইনটেক, কিন্তু আসলে ইনটেক না, এগুলো 2-3 মাস 4 মাস ইউজ করতেছে। এই জিনিসটা আপনি ফাংশনেও বুঝতে পারবেন, মোবাইলে যে ফাংশন আছে ফাংশনে ঢুকলেও আপনারা বুঝতে পারবেন কোনটা ইউজ হয়েছে কতদিন। তার আগে বক্স দেখে আপনারা বুঝতে পারবেন, কিভাবে বক্স দেখে আপনারা বুঝতে পারবেন যে কোন মোবাইল ইউজ হয়েছে, আর কোনটা ইউজ হয়নি। যাই হোক, বাংলাদেশে হলো ঢাকা জিঞ্জিরা, যেটা চায়না বলা হয় ঢাকা জিঞ্জিরাকে, এই সেখানে চকে বা জায়গা জিঞ্জিরাতে এগুলো বক্স বানানো যায়, মাত্র 200 টাকা দিয়ে একটা বক্স বানানো যায়, ঠিক ইনটেক বানিয়ে দিবে, আপনি বুঝতে পারবেন না যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। সেটা আপনাদেরকে আপনি বোঝাবো। একটা এখানে অরিজিনাল বক্স আছে, S24 Ultra original box আছে, একটা হলো ডুপ্লিকেট বক্স আছে, সেটা আপনাকে ধারণা দিব আজকে। আসুন তাহলে দেখি। এই যে এটা হলো S24 আলট্রার বক্স, দেখেন এটা একই বক্স দেখা যাচ্ছে, এটাও যেরকম এটাও এরকম একই রকম বক্স। তাহলে কীভাবে বুঝবেন আপনারা বক্স দেখে কীভাবে বুঝবেন যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, তাই না? এখন কালার দেখতে হবে আপনাদের আগে। যেমন এই যে বক্সটা দেখতে পারতেছেন এটা হলো অরিজিনাল বক্স, এটা S24 আলট্রার কোম্পানি অরিজিনাল বক্স এটা। এইটা হলো ডুপ্লিকেট, এটা বাংলাদেশে তৈরি হয়েছে। এটা কীভাবে বুঝবেন দেখেন, এটা খুব নিখুঁতভাবে দেখেন আপনারা, মনোযোগ সহকারে দেখেন। এটার কালারটা দেখেন আর এটার কালারটা দেখেন, এটা কিন্তু খুব গাঢ় ব্ল্যাক, খুব গাঢ় কালার এটা, এটা হালকা মানে হালকা সাদা সাদা ভাব আছে এটার মধ্যে, না ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে আমি বুঝতে পারতেছি এটা। এটা মনোযোগ সহকারে দেখেন, এটা এটা অনেক গাঢ়, এটা এটা হালকা সাদা সাদা ভাব আছে একটা, যে এরকম যদি থাকে তাহলে আপনারা বুঝবেন যে এটা অরিজিনাল বক্স, এটা এটা ডুপ্লিকেট বক্স। এটা খুব বেশি কালার, কালো কালোটা বেশি, এটা হালকা একটু সাদা সাদা ভাব আছে, দেখেন দূরের থেকে বোঝা যাচ্ছে, দেখেন সাদা সাদা ভাব আছে। আর যদি সরাসরি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে কালো থাকে, কুচকুচা কালো থাকে, তাহলে বুঝবেন যে এটা ডুপ্লিকেট। আরেকটা অপশন আছে, এখন বলতে পারেন যে বক্স খুললে তো তাহলে কিনতেই হবে, তাহলে পরে কী করবেন? এখন বক্সের উপরেও একটা অপশন আছে। এই বক্সটা বন্ধ করলাম আমি, বক্সটা লাগালাম, এইটি ডুপ্লিকেটের বক্সটা, এটাও আমি লাগালাম। এই দেখেন, এখন দেখেন কোনটা কেমন কালার। এটা খুব কঠিন বিষয়টা বোঝার, আসলে অনেক কঠিন এটা। এই দেখেন, এটাও একই অবস্থা। এই দেখেন, এটা অনেক কালো, এটা কালো মাত্রা একটু কম আছে, ঠিক আছে। যদি এরকম পার্থক্য দেখেন তাহলে বুঝতে পারবেন যেটা বেশি কালো সেটা বাংলাদেশের তৈরি বক্স। এটা 200 টাকা হলে একটা বক্স তৈরি করে দেয়, এটা S24 Ultra box. আর এটা হলো অরিজিনাল বক্স। এটা এই দেখেন, আমি কাছের থেকে দেখাচ্ছি আপনাদেরকে, একটু পার্থক্য আছে, হ্যাঁ। তবে আপনারা যদি একটা বক্স নিয়ে <clears throat> সরাসরি দেখেন আসলে বোঝাটা কষ্টকর, এটা বোঝা আসলে কষ্ট। এটা দুইটা, আমার কাছে দুইটা বক্স আছে, একটা অরিজিনাল একটা ডুপ্লিকেট, এই জন্য আমি বুঝতে পারতেছি। তবে আপনারা কীভাবে বুঝবেন আমি জানি না। তবে যে বক্সের ভিতরে যে কাভারটা আছে সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা, ভিতরটা দেখলে বুঝতে পারবেন এটা অরিজিনাল না নকল, কিন্তু বাইরেটা একটু বোঝা কষ্ট হয়ে যায়। দুইটা কাছাকাছি কালার, যেটা এটা কথা বলতেছিলাম, এটা একটু <clears throat> সাদা সাদা ভাব আছে, এটা হলো অরিজিনাল। আর যেটা ভিতরে ডুপ্লিকেট যেটা, এটা পুরোটা কালো, ব্ল্যাক কালার। যাই হোক, এটা আপনাদের সতর্ক করার জন্য এই ভিডিওটা তৈরি করলাম। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।